নমস্কার বন্ধুরা, এই দেখুন আমি এবং আমার বাবা গিয়েছিলাম নবদিগন্ত সংঘ দেবী রেড ক্লাবের এখানে। এরকম খুব সুন্দর হয়েছে, আপনারা সবাই যাবেন। গার্লস স্কুল পার হয়ে দেবী ইংলিশ মিডিয়াম স্কুলের পার হয়ে। এই দেখুন ক্যামেরা করছি একা একা, আমি এবং আমার বাবা গিয়েছিলাম। ছোটো মেয়েদের খুবই সুন্দর, প্রতি বছর এরা ভালো করে থাকে। দেবী অনেকেই ব্যস্ত সেলফি উঠাতে। এই দেখুন খুব সুন্দর, পুরো এক্সট্রা ইউনিক। কীরকম হয়েছে জানাবেন, যেহেতু ব্লগ ভিডিও করতে লাগে। এই দেখুন এটা গিয়েছিলাম ফটিকরায় ব্রিজের এখানে। ছোটো মেয়েদের খুব সুন্দর সার্বজনীন পূজা। মা কালী সবার ভালো করুক। বিদ্যাসাগর পাড়া পূজা কমিটি। এই দেখুন আস্তে আস্তে লোক দেখা যাচ্ছে। প্রসাদ খেলাম, ভিডিও করছি, আপনারা সবাই যাবেন। টাটা।